এনসিপি যখন আত্মপ্রকাশ করলো তার কিছুদিন পরেই একটি গুঞ্জন শোনা যায় বসুন্ধরা গ্রুপ এই দলকে প্রায় 1500 কোটি টাকা দেয়। এই ব্যাপারে আপনার মতামত কি?
আচ্ছা, এইটা যেহেতু আমার কাছে কোনো ওই ধরনের এভিডেন্স আমার কাছে নাই, ফলে এইটা আমি মনে করি যে আদালত এইটার ব্যাপারে যদি এটার মামলা বা ওই ধরনের কোনো প্রসিডিংসে ফিউচারে যাওয়া হয় বা ইতিমধ্যে যাওয়া হয়ে থাকে, এটা আদালত আসলে বিচার করবে।
হুম হুম
এই ব্যাপারে আমার কাছে যেহেতু কোনো স্পেসিফিক তথ্য নেই, এই ব্যাপারে আমি বলতে পারলাম না।
আচ্ছা, কিংস পার্টি হিসেবে আত্মপ্রকাশ করার পর জাতীয় রাজনীতিতে অন্তর্বর্তী সরকার থেকে অনেক বেশি সুযোগ সুবিধা পাচ্ছে অন্যান্য দলের তুলনায়। এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি?
আচ্ছা, আমি এটাকে দেখি সুযোগ এবং সম্ভাবনার অপব্যবহার হিসাবে, এবং এটা জাতি হিসাবে আমাদের জন্য হতাশাজনক।
আচ্ছা।
এবং কিংস পার্টি মানেই খারাপ, এই ধরনের ন্যারেশনে আমি বিশ্বাস করি না।
হুম হুম
এবং দেখেন যে জাতীয় পার্টি কিন্তু এক ধরনের কিংস পার্টি ছিল, মানে বাংলাদেশের হিস্ট্রিতে সাকসেসফুল যে পলিটিক্যাল পার্টিগুলো, বিএনপি সেটাও কিন্তু to some extent Kings party ছিল।
হুম
এবং বাংলাদেশের ঐতিহাসিক প্রয়োজনেই কিন্তু বিএনপির মতো একটি রাজনৈতিক দলের জন্ম হয়েছিল, যেটা ট্রুলি বাংলাদেশপন্থী, এবং তারা বলছেনই বাংলাদেশি জাতীয়তাবাদ, বা এখন যেটা আমরা একটু রিফাইন্ড করে বলছি বাংলাদেশ পন্থা, এই রাজনীতিটা দিয়েই কিন্তু জিয়াউর রহমানের হাত ধরে বিএনপির প্রতিষ্ঠা হয়েছিল।
হুম হুম
ফলশ্রুতিতে আপনি দেখেন যে জুলাই অভ্যুত্থানের পরে ৭১-এর পরে যেরকম বিশাল রাজনৈতিক শূন্যতা বাংলাদেশে তৈরি হয়েছিল, এরকম একটা বিশাল রাজনৈতিক শূন্যতা এখানে তৈরি হয়েছে। এবং বৃহৎ যেই বাংলাদেশে ইসলামী দলগুলোর বাইরে তিনটি অন্তত বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশে সাধারণত ছিল, বা আমরা দেখে আসছি যে বিএনপি, বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি।
হুম হুম হুম
জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার বিরুদ্ধে তৎপরতার প্রেক্ষিতে বা ফ্যাসিবাদের দোসর বা ফ্যাসিবাদী অ্যাক্ট করার প্রেক্ষিতে বা সন্ত্রাসী অ্যাক্ট করার প্রেক্ষিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি দুইটা দলই আসলে কার্যত নাই হয়ে গেছে বাংলাদেশ থেকে, এবং তাদেরকে আমরা ফিরতে দিব না, এটা হলো আমাদের কমিটমেন্টের জায়গা।
হুম হুম
ফলশ্রুতিতে এখন দল আছে কিন্তু একটা, বিএনপি, অর্থাৎ বিশাল শূন্যতা, এখানে অন্তত আরো দুইটি রাজনৈতিক দল লাগবে। এত বড় শূন্যতার মাঝেও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দেওয়ার পরেও, মিডিয়া কাভারেজ দেওয়ার পরেও, এইখানে অঢেল ফাইন্যান্স দেওয়ার পরেও, এবং কি বলা যায় সারা দেশের ধরেন ডিসি অফিস, এসপি অফিস, সব জায়গায় একটা সরকারি দলের যে ধরনের পাওয়ার এক্সারসাইজ করার সুযোগ থাকে, সেইটা থাকার পরেও এক বছর হয়ে গেল প্রায়, সেই পার্টিটা কিন্তু কোনো ধরনের সম্ভাবনা তৈরি করতে পারে নাই।
হুম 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 হুম
এবং এখন পুরাতন যে রাজনৈতিক দলগুলো আছে বিএনপি এবং জামাত, তাদের কাছে এই যে নয়া রাজনৈতিক বন্দোবস্তের যে সম্ভাবনা ছিল তাদের সেজদা দিতে হইতেছে, তাদের কাছে যাইতে হইতেছে, তাদের কাছে সিট চাইতে হইতেছে।
হুম হুম হুম
এইটা আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষিতে একটা বড় ধরনের অপচয়, এবং রাষ্ট্রীয় লজিস্টিক্সের তারা বেসিক্যালি অপচয় করেছেন, এবং মানুষের স্বপ্ন যেটা দেখছিলেন মানুষ, সেই স্বপ্ন ভঙ্গ হয়েছে।
হুম হুম
এবং আমি মনে করি যে আমাদের অভ্যুত্থানের প্রেক্ষিতে যেই সকল রাজনীতিবিদের উত্থান ঘটেছে, তারা এই ব্যাপারে আসলে জাতির কাছে তাদের ক্ষমা চাওয়া উচিত এবং আমি মনে করি যে তারা আবার যদি রাজনীতি নতুনভাবে শুরু করতে চায়, তারা একটা তওবার মধ্য দিয়ে আবার রাজনীতিতে রিস্টার্ট করা উচিত।